অনলি আশি টাকা, অনলি আশি টাকা।
অনলি আশি টাকা পার পিস না ভাইজান?
মানুষের পাঁচশো।
সাড়ে পাঁচশো টাকা জোড়া মাত্র, এত কম।
হ্যাঁ, আপনার ঠোঁট কালো, পা কালো, ভিতরে মাংস আশি আশি আশি।
আচ্ছা আচ্ছা, আশি টাকা করে পুরো লোডের লোডের মূল টাকা পার পিস ভাইয়া, এটা বাহাত্তর টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা বাহাত্তর টাকা। একশো বিশ টাকা মার্কেটে, আমি পনেরো টাকা দিব আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শখের ছোট্ট খামারে আবারও নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আবারও চলে এসেছি আমরা ফায়ার সার্ভিস বঙ্গবাজারের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশফাক ভাই আজকে আমাদের মুরগির ধারণা দিবে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আসসালামু আলাইকুম আশফাক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনাদের যত ভালো আছে ভাইয়া।
তো আজকে আপনি কি মুরগি দিয়ে শুরু করতে যাচ্ছেন ভাই? অনেকেই বাচ্চা মুরগি পালন করার জন্য আমাদেরকে অনেক মেসেজ করে যে ভাই বাচ্চা মুরগির ভিডিও দেন।
আজকে আমাদের এখানে অনেক ধরনের মুরগি আছে, যেমন এটা টাইগার, এটা আড়াইশো প্লাস এটা ওজন আছে।
আচ্ছা, এটা টাইগার বাচ্চা না ভাই? আড়াইশো প্লাস ওজন আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত করে পার পিস বিক্রি ভাই?
এটা রেট আপনার হলো একশো বিশ টাকা মার্কেটে, আমি পনেরো টাকা দিব আপনার চ্যানেলের জন্য।
আচ্ছা, আসলে এত কম রেটে দিয়ে দিবেন ভাইয়া, মাত্র একশো পনেরো টাকা পার পিস।
পনেরো টাকা, একশো পনেরো টাকা পার পিস।
দেখেন বাচ্চাগুলি খুব অ্যাক্টিভ। আচ্ছা ভাই, এই বাচ্চার বয়সগুলি কতটুকু? অনেকে বয়স ঠিক আছে ভাই, বয়স ষোলো দিন বয়স।
এ বাচ্চার আপনার আঠারো দিন। হ্যাঁ,
ষোলো দিন বয়সে মাশাআল্লাহ কত অ্যাক্টিভ বাচ্চাগুলি দেখতে পাচ্ছেন। একশো পনেরো টাকা হলে কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন, ঠিক আছে। তারপর ভাই কোন বাচ্চাগুলি দেখাবেন?
এই যে কোয়েল জাপানি
আচ্ছা, কোয়েল পাখি কি জাপানি কোয়েল? ওরে রে, এত কোয়েলের কালেকশন।
পঁয়ষট্টি টাকা জবাই আছে, আমরা বাষট্টি, বাষট্টি জোড়া।
বাষট্টি টাকা জোড়া, একবার বাষট্টি জোড়া দেবে ভাই, কিন্তু খেয়ে গেছে, বাষট্টি টাকা জোড়া দিবে।
এই যে নিচে আছে মাল,
আচ্ছা, নিচেও কিন্তু দেখেন হিউজ পরিমাণ কিন্তু কোয়েল পাখির কালেকশন রয়েছে, ভাইয়ের কাছ থেকে নিতে নিতে পারবেন।
এই যে ফার্মি
আচ্ছা, এটা ফার্মি মুরগি, এটা এটা তেরো দিনের বাচ্চা না ভাই?
তেরো দিনের বাচ্চা।
এটা তেরো দিনের বাচ্চা ফার্মি মুরগি।
হ্যাঁ,
কত টাকা পার পিস ভাইয়া?
এটা বাহাত্তর টাকা, পঁচাত্তর আশি যাওয়ার সময় নেই, বাহাত্তর অফার প্রাইস বাহাত্তর।
এটা বাহাত্তর টাকা পার পিস হলে কিন্তু কিন্তু ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন বাহাত্তর টাকা। অফার প্রাইস কিন্তু দিতেছে ভাই মাত্র বাহাত্তর টাকা পার পিস।
এই এখানে বড়টা আছে,
এখানে এটা কি এটা কি ফার্মি ফার্মি মুরগি ভাই?
হ্যাঁ এটা বড়টা, এটা আঠারো দিন।
এটা বড়, একটু বড় সাইজ, এটা আঠারো দিন বয়সে।
হ্যাঁ হ্যাঁ, এটা পঁচাশি টাকা সবাই বেচে, আমরা আশি আশি, মাত্র আশি, অনলি আশি,
এটা কত করে পার পিস ভাই? আশি টাকা পার পিস, মাত্র আশি। আয় হায় ভাই, কি প্রাইস দিতেছে, অনলি আশি টাকা পার পিস দিতেছে।
আশি আশি আশি।
আচ্ছা, আশি টাকা করে পুরো লোডের লোডের মুরগিগুলি দিতেছে আশি টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, সোনালি হাইব্রিড আছে সত্তর সত্তর
এই যে দেখেন ফার্মি হাইব্রিড মুরগিগুলো কিন্তু সত্তর টাকা পার পিস মাত্র দিতেছে ভাই।
সত্তর।
দেখছেন কত মানে পানির দামে মুরগিগুলি দিতেছে। আপনারা ঘরে বসে রয়েছেন এখনো আসেন, দেখেন হাঁসের কালেকশন কিন্তু রয়েছে ভাই।
আপনার হাঁস আছে, স্টক হাঁস আছে পঁচাত্তর টাকা এটা।
আর পঁচাত্তর টাকা পার পিস মাত্র। এটা কি হাঁস ভাইয়া?
এটা আপনার ফার্মে হাঁস।
ফার্মের হাঁস না ভাই?
হ্যাঁ,
এগুলি কিন্তু আপনারা নিয়ে পালতে পারেন, যার পাঁচ পিস দশ পিস লাগে ভাইয়ের কাছ থেকে কিন্তু এসে নিতে পারবেন সরাসরি। ভাইয়ের ঠিকানাটা যদি একটু বলতেন।
এটা হলো আপনার বরিশাল বঙ্গ মার্কেট, বরিশাল প্লাজার অপর দিক নিমতলী মুরগি মার্কেট।
অপর সাইডে নিমতলী মুরগির মার্কেট নামে পরিচিত আছে, পশু হাসপাতালের সামনে।
হ্যাঁ হ্যাঁ,
পশু হাসপাতালের সামনে আসলে কিন্তু ভাইয়ের কে পেয়ে যাবেন। ভাইয়ের পেজটা পেজটা দেখে রাখেন, ভাই আসলে কিন্তু আপনাকে আমাদের চ্যানেলের নাম করলে ইনশাআল্লাহ যতটুকু ছাড় দেওয়ার দিতে পারবে।
একবারে সামনে দোকান। হ্যাঁ,
আচ্ছা, অনেক একটু ফ্যান্সি টাইপের মুরগি চায়।
এটা কাতারনাথ,
আচ্ছা, কাতারনাথ মুরগিগুলি, এগুলি ব্ল্যাক কালার কাতারনাথ মুরগিগুলি, এটার বয়স কতদিন ভাইয়া?
এটার আপনার ঠোঁট কালো, পা কালো, ভিতরে মাংস কালো, এটা
আচ্ছা, মানে মানে ওর গোস মোস যা আছে সব কালো, সব কালো।
সব কালো।
এটা
এটা মানুষের পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে চারশো বেচে, আমরা চারশো।
চারশো করে কি জোড়া নাকি পিস?
জোড়া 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 চারশো।
জোড়া চারশো টাকা, এত কম রেট, পাইকারি রেট এরা দিতেছে আপনাদেরকে।
আমরা পাইকারি বেচি ভাই, খুচরা না।
কাতারনাক মুরগিগুলি যারা ফেন্সি টাইপের একটু মুরগি নিতে চান তারা কিন্তু এই কাতারনাক মুরগিটা নিতে চান, নিতে পারেন। মাত্র চারশো টাকা জোড়া কিন্তু ভাই বিক্রি করতে পারবে। এখানে অনেক হিউজ পরিমাণ কিন্তু কাতারনাক রয়েছে, এখানে হিউজ পরিমাণ মাল রয়েছে।
এই যে মাল, এই যে মাল,
হ্যাঁ, আচ্ছা, অনেকে টার্কি মুরগি নিতে যাবে, টার্কি মুরগি কতগুলো রাখতেছেন?
এই তার কি,
টার্কি মুরগি বয়স কতদিন ভাইয়া?
এটা আপনি এক মাস প্লাস,
এক মাস প্লাস বয়স। এটা হচ্ছে, এটা পার পিস কত করে ভাইয়া?
একটু জোড়া সাড়ে ছয়শো,
সাড়ে ছশো টাকা জোড়া। যদি বেশি কেউ নিতে চান তাহলে দাম একটু কমে নিতে পারবেন না ভাই?
একটু কম আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সাড়ে ছশো টাকা জোড়া হলে কিন্তু নিতে পারবেন। খুব অ্যাক্টিভ কিন্তু এই বাচ্চাগুলি, ঠিক আছে ভাই?
আপনার পার পিস একত্রিশ টাকা জোড়া,
একত্রিশ টাকা করে জোড়া মাত্র, একত্রিশটা পার পিস মাত্র, একত্রিশ টাকা করে পার পিস।
একত্রিশ টাকা পার পিস।
যদি কেউ খাওয়ার জন্য নিতে চান তারা কিন্তু খাবার জন্য নিতে পারেন। দেখেন হিউজ পরিমাণ কিন্তু কোয়েলের কালেকশন, আর প্রত্যেকটা কোয়েলই কিন্তু অ্যাক্টিভ, মাশাআল্লাহ খুব অ্যাক্টিভ। যারা ডিমের জন্য নিতে চান তারাও কিন্তু নিতে নিতে পারেন। আচ্ছা ভাই, এখানে কিছু ফেন্সি মুরগি দেখা যাচ্ছে, এটা কি মুরগি ভাই?
এটা তিতির, হ্যাঁ এটা তিতির বাচ্চারা, এটা আপনার বিশ দিন পঁচিশ দিনের বাচ্চা।
তিতির মুরগি। আচ্ছা, যারা তিতির মুরগি নিতে চান তারাও কিন্তু তিতির মুরগি নিতে পারবেন। এটা বাচ্চা তিতির না ভাই? এটা বিশ দিন পঁচিশ দিন বয়সী বাচ্চারা। এটা কত টাকা রেট দিচ্ছেন ভাইয়া?
এটা চারশো টাকা জোড়া,
চারশো টাকা, মাত্র চারশো টাকা জোড়া। ও রে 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 ভাই, তো পুরো আগুন অফার দিতেছে, মাত্র চারশো টাকা জোড়া দিতেছে।
তিনশো নব্বই, তিনশো নব্বই।
তিনশো নব্বই। ও রে, তিনশো নব্বই টাকা অফার দিয়ে দিচ্ছে মাত্র তিতির মুরগিগুলি। আপনারা চাইলে নিতে পারেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
এই এখানে আপনার ওই টাইগারের বাচ্চারা আছে
এখানে এখানে টাইগারের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন দেখতেছেন, tiger huge collection, colouring colouring tiger আছে, আপনারা চাইলে নিতে পারবেন। মাত্র একশো পনেরো টাকা পার পিস কিন্তু ভাই দিতেছে।
না, এটা একশো টাকা, এটা ছোট একটু একশো টাকা।
এটা একশো টাকা, এটা এটা একশো টাকা। দেখেন ভাই সাইজ দেখেন, একশো টাকা মাত্র পার পিস দিতেছে ভাই, একশো টাকা। তো যারা দেরি না করে এখনই চলে আসুন ভাইয়ার দোকানে। যারা আসতে চান তারা সবচেয়ে ভালো হয়, আর যারা না আসতে চান তারা ভাইকে ফোন দিতে পারেন। ভাইয়ের নাম্বারটা যদি একটু বলতেন।
আমরা বাসে zero one double eight double zero seven four three two eight.
Zero one double eight double zero seven four three two eight. আচ্ছা, এটা হচ্ছে ভাইয়ের নাম্বার। যারা আসতে না আসেন ভাইয়ের সাথে পরামর্শ করতে চান তারা কিন্তু ভাইয়ের সাথে পরামর্শ করতে পারেন।
এখানে আমাদের বড় তিতি আছে,
এখানে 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 বড় তিতির আছে, এটি বড় তিতির না ভাই? এটা বয়স কতদিন ভাইয়া?
এগুলো আপনার বয়স এক মাসের প্লাস।
এক মাস প্লাস।
হ্যাঁ,
এক মাস প্লাস। এটা রেট কত রাখতেছেন?
জোড়া সাড়ে পাঁচশো,
জোড়া সাড়ে পাঁচশো, মাত্র দুই মাস বয়স, সাড়ে পাঁচশো টাকা জোড়া মাত্র।
দুই মাস, দুই মাস জোড়া সাড়ে পাঁচশো, জোড়া সাড়ে পাঁচশো। হ্যাঁ
এত কম প্রাইসে ভাই কেমনে দিচ্ছেন আপনারা?
ভাই, আমরা পাইকারি, আমাদের নিজের ফার্ম আছে, ফার্মটা মালাই না বেশি ভাই।
আচ্ছা, আপনাদের নিজস্ব ফার্ম আছে, ফার্মের জন্য আপনারা দাম কম দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আছে ভাইয়ের কাছে, দেখতে পাচ্ছেন।
সিলভার কালার আছে, এই যে সিলভার কালার।
সিলভার কালারের আছে, অনেক রকমের কালার আছে। দেখেন হিউজ হিউজ পরিমাণ কালেকশন হাঁসের। এগুলো কিন্তু এগুলো কি হাঁস ভাইয়া? চীনা হাঁস, এগুলো ফার্মের হাঁস, এই যে আপনার পাতি হাঁস যেগুলো বলে না ভাই, এই চাষের হাঁসগুলি দেখেন হিউজ পরিমাণ কালেকশন কিন্তু ভাইয়ের কাছে।
না না ভাই, এগুলো ফার্মের হাঁস। হ্যাঁ, এটা চাষের হাঁস, চাষের হাঁস। এগুলো দিয়ে মানুষের ব্যবসা শুরু করতে পারে ছোটখাটো।
যারা আচ্ছা যারা যারা ব্যবসা শুরু করতে পারছেন, বেকার বসে থাকবেন কেন? যারা ব্যবসা শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু
বেশি না, আপনারা ছাদে পঞ্চাশটা ফার্মি মুরগির বাচ্চা পারেন, একশোটা ফার্মি মুরগির একশোটা ফার্মি মুরগির বাচ্চা পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনারা আস্তে আস্তে মালটা বড় করেন, বিশ দিন একুশ দিন মালটা বড় করে আমাদের কাছে নিয়ে আসেন, আমরা মালটা কিনা রাখবো আপনার থেকে।
হ্যাঁ দেখেন সুন্দর একটি অফার দিয়েছে যে তো বেকার না বসে অবশ্যই
যারা স্টুডেন্ট মানুষ আছে তারা এই ব্যবসাটা করতে পারে বিনা পুঁজি।
আচ্ছা স্টুডেন্টদের জন্য কিন্তু সুন্দর একটি ভাই পরামর্শ দিচ্ছে।
আপনি এই ব্যবসাটা করতে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা লাগে, এর বেশি লাগে না, খালি একটু পরিশ্রম দিতে হয়।
আচ্ছা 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 তো ভাই সুন্দর একটি আপনাদেরকে এই দিল, দেখেন কি পরিমাণ হাঁস, অনলি আশি টাকা পার পিস না ভাইজান?
এই আমাদের হাঁসগুলি অনলি আশি টাকা, অনলি আশি টাকা। মানুষ একশো গেছে, আমরা আশি।
আশি, বাহ বাহ বাহ, খুব সুন্দর একটা অফার দিতেছে, মাত্র আশি টাকা পার পিস।
এই যে লোড মাল।